পিকনিক যাবেন নাকি? আলিপুরদুয়ারের এই স্থানে কিন্তু নতুন পিকনিক স্পট সবুজের সমুদ্র। ডিসেম্বর জানুয়ারি মানে একটু পিকনিকের আয়োজন, বনভোজনে যাওয়া, সবাই মিলে নাচ গান আর একসঙ্গে খাওয়া দাওয়া করে মনের সব চাপকে দূরে ঠেলে দেওয়া। আর এই সময় নতুন পিকনিক স্পটের সন্ধান কেউ দিতে পারলে তা আনন্দের এক খবর। হ্যাঁ, আলিপুরদুয়ারের লঙ্কাপাড়া চা বাগান এমনই দুর্দান্ত একটি পিকনিক স্পট। পুরনো বছরকে বিদায় জানিয়ে সূচনা হয়েছে নতুন বছরের। বিভিন্ন পিকনিক স্পটে মানুষের জমায়েত বিগত কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের পাহাড় থেকে ডুয়ার্স সব জায়গায় এখন মানুষের সমাগম। এমন সময়ই আলিপুরদুয়ারের অন্তর্গত লঙ্কাপাড়া চা বাগানের পিকনিক স্পট সম্প্রতি খোলা হয়েছে। দুর্দান্ত প্রাকৃতিক পরিবেশের সম্ভার ওই এলাকায়। এই পিকনিক স্পট খোলার পর অনেকেই সেখানে গিয়ে পিকনিকের আনন্দে মেতে উঠেছেন। সবুজের সাগরে ডুব দেওয়ার সঙ্গে অসাধারণ প্রাকৃতিক পরিবেশের উপলব্ধি করতে এই পিকনিক স্পটে পাড়ি দিচ্ছেন অনেকেই।
बाहिरको त बोल्नु सक्दैन यो एरियाको बारेमा क्या।